তোমরা দেখে নেবে। হ্যাঁ, বইটা খুলো, একশো তেইশ পেজ, চৌত্রিশ নম্বর উপপাদ্য। তো কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণ কী সেটাকে সর্বপ্রথম আমাদেরকে ক্লিয়ার করতে হবে। সেটা হচ্ছে কি, আমরা যদি কোনো একটা বৃত্ত অঙ্কন করি, হ্যাঁ, তাহলে বৃত্তের যে কেন্দ্র হয় এবং কি একই চাপের ওপরে, ধরো এই চাপটুকু আমি চুজ করলাম, এই চাপটুকু চুজ করলাম, তাহলে এই চাপের ওপরে এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ হলো। আর ওই একই চাপের ওপরে একটা বৃত্তস্থ, মানে বৃত্তের উপরে যদি কোনো একটা বিন্দু নেওয়া হয়, বৃত্তের উপরে একটা কোনো বিন্দু নিলাম, তাহলে এটা বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ বলে, তার কারণে এটাকে পরিধিও বলা হয় নাম, আবার বৃত্ত বলা হয়। তাহলে হচ্ছে এই যে কোণের মান তার ডবল হবে এইটা, এইটা যদি হয় তিরিশ ডিগ্রি তো এইটা হবে ষাট ডিগ্রি। এটা হচ্ছে উপপাদ্য, বুঝতে পেরেছি তো? তো আমি জাস্ট এটা একটা পার্টিকুলার এক্সাম্পল নিয়ে বলার চেষ্টা করছি, কিন্তু তোমাদেরকে করতে হবে কি, ইন জেনারেল প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে যে উপপাদ্যটা আছে, দাও বইটা একবার রিড করছি। হ্যাঁ, দেখো উপপাদ্য থেকে আমি কীভাবে লিখব। উপপাদ্যটাতে লেখা আছে যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ, মানে দেখো সামনে, সামনে সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত, ওই ওই একই চাপের দ্বারা গঠিত কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমি উপপাদ্যটা প্রমাণ করার চেষ্টা করছি, ভালো করে লক্ষ্য করবে, বোর্ডের দিকে তাকাবে, ঠিক আছে? আমি সার্কেলটা লিখছি, ফোন সাইলেন্ট করো। যত বড় ফিগার হবে তত বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, প্রথমে আমি একটা চাপ এখান থেকে চাপ নিলাম, এ একটা চাপ নিলাম, ঠিক আছে? এটার নাম ধরো আমি দিলাম এ পি বি চাপের ওপরে, এটার নাম দিলাম ও, এটা সি। তাহলে যতটুকু বলেছে তার উপরে ততটুকু লিখছি। আমি তোমাদেরকে উপপাদ্য লেখা শিখিয়েছি কীভাবে বিশেষ নির্বাচন লিখতে হয়। তো প্রথমে বিশেষ নির্বাচন, তাহলে বিশেষ নির্বাচন প্রথমে তুমি শুরু করো। বিশেষ নির্বাচন আমি যেভাবে প্রশ্ন দেওয়া আছে তার উপরে নির্ভর করে কিন্তু বিশেষ নির্বাচন লিখছি। নির্বাচন বা কেউ বিশেষ নির্বাচন যদি না লিখবো মনে করব যে প্রদত্ত লিখবো, সে প্রদত্ত কিন্তু লিখতে পারে, এতে কোনো মাথা ব্যথা নেই, একই নাম্বার পাবে তার জন্য। বিশেষ নির্বাচন সবসময় কী দিয়ে শুরু করব? ধরি দিয়ে। তাহলে আমরা লিখব ধরি ও কেন্দ্রীয় বৃত্তের, তার কারণ কি বাংলাতে ছিল ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি চাপের উপর অবস্থিত, ও কেন্দ্রীয় বৃত্তের এ পি বি চাপের চিহ্ন দিয়ে দিলাম, লেখার প্রয়োজন নেই। তাহলে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি চাপের সম্মুখে সম্মুখে অবস্থিত কেন্দ্রস্থ কোণ এ ও বি, কেন্দ্রস্থ কোণ এ ও বি এবং এবং বৃত্তস্থ কোণ এ সি বি। এইটুকুটাই হয়ে গেল তোমার বিশেষ নির্বাচন লেখা, কিছুই না। ধরি ও কেন্দ্রের বৃত্তের এপিবি চাপের সম্মুখে অবস্থিত কেন্দ্রস্থ কোণ এ ও বি এবং বৃত্তস্থ কোণ এ সি বি, এইটুকুটা হয়ে গেল তোমার কি বিশেষ নির্বাচন, দরকার নেই আর কিছু। এবার তোমরা চলে আসো সাধারণ নির্বাচনে। সাধারণ নির্বাচনে চলে আসো। সাধারণ নির্বাচন মানে কি, ইন জেনারেল প্রমাণ করতে হবে। তাহলে ডাইরেক্ট তোমরা লিখে দেবা প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে, যে কোণ এ ও বি সমান হচ্ছে টু ইন্টু এসিবি, এটাই তো ছিল। তাহলে দেখো যে কোনো উপপাদ্য প্রমাণ করার আগে যে স্টেটমেন্টটা দেওয়া থাকে, প্রশ্নটা দেওয়া থাকে, সেটা খুব ইম্পর্টেন্ট। প্রশ্নটা দিয়ে তাকাও যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ এসিবি যে কোনো বলেছে, বাট আমরা পার্টিকুলারলি একটা চুজ করে করছি, ঠিক আছে। তো এবার দেখো আমি এর পরের যে অপশান সেটা হচ্ছে কি অঙ্কনে যাব। অঙ্কন কি, দেখো অঙ্কন করছি, আমার হাতে লেখা একটু খারাপ, তবু দেখো অঙ্কন কি, যে সি কমা ও যুক্ত করলাম এবং ডি পর্যন্ত বর্ধিত করলাম। দেখো সি কমা ও যুক্ত করে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। অনেকে কি করে, এগুলো কিন্তু ভুলভাল করে, অনেকে এই ফিগারটা আগে হয়ে গেছে, উপপাদ্য করার আগে কিন্তু ফিগার হয়ে গেছে, মানে সে মুখস্থ করেছে। কেউ যদি বুঝে করে কখনো এই ফিগার আসবে না, আগে যে ফিগারটা ছিল সেই ফিগারটা আসবে। তাহলে এবার আমরা লিখব অঙ্কন, কি লিখব, যে এখন সি কমা ও যুক্ত করলাম এবং ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম এবং ডি বিন্দু পর্যন্ত কি করলাম, বর্ধিত ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, এটুকু হয়ে গেল। দেখো অঙ্কন কিন্তু এইটুকুটা এইটুকুটা হয়ে গেল। এটা হচ্ছে একটা পার্ট, এখনও কিন্তু প্রমাণে যায়নি, এটা একটা পার্ট। এই জায়গাটাকে ভালো করে ক্লিয়ার করতে হবে। এবার এইটুকুটাকে নিয়ে কিন্তু আমি প্রমাণ করব, এইটুকুটাকে নিয়ে আমি কিন্তু প্রমাণ করব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটাকে পজ করে এইটুকুটা টুকে নাও, ভিডিওটাকে পজ করো, যেটাতে পজ হবে সেটাকে পজ করো। ইম্পর্টেন্ট পার্ট প্রমাণ, ওই জায়গাটা তোমরা লিখে নিয়েছো পজ করে, ঠিক আছে? তো এরপরে তোমাদেরকে যেটা করতে হবে প্রমাণ। তো প্রমাণে কিন্তু আগের কিছু কনসেপ্ট কাজে লাগবে, হ্যাঁ, যেগুলো লিখে দিয়েছি অঙ্কনে। এবার চলে এসো, এইখানে ভালো করে লক্ষ্য করো, দুটো ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ আছে, ঠিক আছে? এই ত্রিভুজ দুটো স্পেশালিটি কি, এই ত্রিভুজ দুটো কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ। কেন? এই বাহুটা আর এই বাহুটা সমান, তখন এই বাহুটা এই বাহুটা একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে আমি যে কোনো একটা ত্রিভুজ থেকে কাজ করছি। এখন ত্রিভুজ এ ও সি, এ ও সি থেকে পাই, কি পাই? যে এও সমান এও সমান ওসি, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ এখানে একটা জিনিস লিখতে পারি, যদি কোনো ত্রিভুজের ক্লাস এইটের উপপাদ্য এই বাহু আর এই বাহু সমান হয়, তাহলে এই কোণ আর এই কোণ সমান হয়, ঠিক আছে? ওই কনসেপ্ট অনুযায়ী আমরা লিখতে পারবো যে ও এ সি ও এ সি সমান ও সি এ, ও সি এ। কারো কোনো সমস্যা আছে এইখানটুকুনে? এক নম্বর দিলাম। এই জায়গাটাতে কারো কোনো সমস্যা আছে? ঠিক আছে, বোঝা গেল। আবার আবার ত্রিভুজ এ ও সি এর বহিস্থ কোণ, দেখো এটা বহিস্থ কোণ, ভালো করে লক্ষ্য করো তোমরা ক্লাস, আমি এই ফিগারটাকে এখানে তুলে আনছি, এই ফিগারটাকে আমি তুলে আনছি। ত্রিভুজটা বাবু এইরকম, তাহলে এটার নাম ডি, এটার নাম ও, এটার নাম এ, এটার নাম সি। তাহলে এইটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা বহিস্থ কোণ দেখতে অভ্যস্ত কেমন? এইরকম বহিস্থ কোণ দেখতে অভ্যস্ত, এরকম বহিস্থ কোণ দেখতে অভ্যস্ত আমরা, কিন্তু এইটা তো এরকম করে হেলাতেও পারে, তাহলে এইটা বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ অন্তস্থ বিপরীত কোণদের সমষ্টির সমান। তাহলে ওইটা এখন লিখব যে ত্রিভুজ এ ও সি এর বহিস্থ কোণ এ ও ডি হওয়ায়, কি লিখতে পারবো যে বহিস্থ কোণ এ ও ডি সমান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অন্তঃস্থ বিপরীত কোণদ্বয় কি? ও এসি, ও এ সি যোগ ও সি এ। ভালো করে লক্ষ্য করো, এইখানে ফিগারটা কেমন লাগছে, কেমন লাগছে? এখানে বহিস্থ কোণটা বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু ওইটাকে যদি জুম করে এখানে তোলা না হয় তাহলে এইটা হয়, বুঝতে পেরেছি তো? তাহলে এইটা এবার এইখান থেকেই আমাদেরকে কাজ করতে হবে, এ ও ডির মান বার করতে হবে। কেন? দেখো আমার এ ও ডি যখন এ ও ডি পাবো, আবার এইটুকুটা পাবো, তো এই দুটা মানে কি কেন্দ্রস্থ কোণ, এইটুকুটা পাবো আর এইটুকুটা পাবো, তাহলে হবে বৃত্তস্থ কোণ। টার্গেটটা দেখো ওই হয়ে যাচ্ছি। তাহলে ডিস্টার্ব করছে কে? ওএসি ডিস্টার্ব করছে, ওএসিকে তাড়াতে হবে, তাড়ানোর জন্য কিন্তু ব্যবস্থা করে রেখে দিয়েছি ওসিএ। তাহলে এখানে আমি লিখবো বা এ ও ডি সমান ওএসির জায়গায় আমরা ওসিএ লিখতে পারি, ও সি এ যোগ ও সি এ, কেন? By one. দেখো কারো কোনো কোশ্চেন আছে? বাই ওয়ান লিখতে পারি, লিখতে পারি, ঠিক আছে তো? বারবার বলছি কেন ওএসি সমান ওসিএ লেখা যায়, বা এ ও ডি সমান টু ইন্টু ওসিএ। কারো অসুবিধা আছে? হ্যাঁ, এইখানে কেউ যদি মনে করে যে লজিকটা লিখবো যে বহিস্থ কোণ কোনো ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদের সমষ্টির সমান, এই জায়গাটাতে কেউ যদি মনে করে লিখবো তো লিখতে পারো, এটা ক্লাস এইটের উপপাদ্য কি, কোনো ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদের সমষ্টির সমান। এখানে কেউ যদি মনে করো লিখবো তো লিখতে পারবো, না লিখবো মনে করলেও হবে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম, এটার নাম দিলাম দুই। দেখো কারো কোনো কোশ্চেন এতদূর পর্যন্ত কারো কোনো প্রশ্ন আছে? উপপাদ্যটাকে একদম জলের মতো করে দিচ্ছি যতটা পাচ্ছি। একইভাবে একইভাবে ত্রিভুজ, এই দিকে ত্রিভুজটাতে কাজ করলাম, কিন্তু এই দিককার ত্রিভুজটাতে কাজ করলাম, এবার এই দিককার ত্রিভুজটাতে আমি কিন্তু কাজ করছি, এই ত্রিভুজটাতে এবার কাজ করব। একইভাবে কি বলবো, ত্রিভুজ বি ও সি থেকে পাই। তাহলে এত গল্প করব না, তখন দুটো ত্রিভুজই একই, তাহলে এত গল্প করব না, তাহলে ডাইরেক্ট আমি কি লিখে দিব যে বি ও ডি সমান টু ইন্টু বিসিও বা ও সি বি। হ্যাঁ, তাহলে আমরা লিখে দেবো বি ও ডি সমান two into O C B. কারো অসুবিধা আছে এতদূর পর্যন্ত? কেন একইভাবে বিওসি থেকে পাই, তাহলে এই গল্পটুকুটা করতে হবে, এই গল্পটুকুটা পেস্ট কপি করে এখানে পেস্ট করতে হবে। এই ত্রিভুজটুকুর জন্য এইটুকুতে করেছি, একই গল্প করব না, অনুরূপে লেখা যায়, ঠিক আছে, গুড। তাহলে এটার নাম দিলাম তিন। কারো কোনো কোশ্চেন? এবার লিখব দুই নম যোগ তিন নম করে পাই, দুই নম যোগ জল হয়ে গেছে তো এখনই লিখতে পারবো, এখনই দুই নম যোগ তিন নম করে পাই। তাহলে দুই নম কি? এওডি যোগ B O D, left left right right, ওদেরকে বাইরে বসতে বলো, বলো বাইরে দাঁড়া, তোরা ভিতরে ঢুকবি না। ও সিবি, ঠিক আছে, বা এওডি আর B O D, look at the figure, A O D R B O D, তাহলে যোগ করলে কি হবে? পুরো এইটা হবে, হ্যাঁ এওবি। তাহলে এইখান থেকেও আমি লিখে দেবো এ ও বি। কারো কোনো কোশ্চেন আছে? গুড। এখান থেকে দুই কমন নিলাম, ওসিএ যোগ ওসিবি করতে পারি, বা A O B two into O C A O C B, দেখ ও সি এ ও সি বি, তাহলে পুরোটা এসিবি, তাহলে কি পেয়ে গেলাম? কোন এসিবি। দেখো তো নুরবানু, ঠিক আছে? এখানে লিখবা চিত্রানুসারে লজিক, কি লিখবা? চিত্রানুসারে, এখানেও সেই লিখবা চিত্রানুসারে, লিখে দিলা, যা হলো হলো বানান। তাহলে এইখানে প্রুফড, এটাই প্রুফড, এটাই কিন্তু প্রুফড। কিছু ছিল উপপাদ্যটাতে আছে কিছু? বইয়ের দিকে তাকালে, ফিগারের দিকে তাকালে ভয় লেগে যাচ্ছে, কিন্তু কিচ্ছু নেই। এইভাবে ছোট্ট করে করে দিবে, you will get five five out of five. Okay, so just you have to prove in this way, just you have to show your concept. তোমার কনসেপ্টটা শো করতে হবে যে জানো, you know the concept, okay, then establish this formula. তো কতগুলো এখানে কি কি কাজে লাগলো? ক্লাস এইটের এই উপাদ্যটা কাজে লাগলো, কেন্দ্রস্থ কোণ বহিস্থ কোণের দ্বিগুণ। ক্লাস এইটের এই উপাদ্যটা কাজে লাগলো, বিপরীত বাহু সমান হলে বিপরীত কোণ সমান হয়। তাহলে যতক্ষণ পর্যন্ত তোমার প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোর উপাদ্য ক্লিয়ার না হলে এই উপাদ্য বুঝতে কিন্তু অতটা সক্ষম হবে না। এই জন্য আমি বলি একটা স্পেশাল টিচারের কাছে টিউশন করতে, ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স আর এরকম বললে এরকম হবে, ঠিক আছে, জ্ঞান দিতে হবে না, করো।